গত ভিডিওতে ফুল চিকিৎসা অর্থাৎ সুগন্ধি চিকিৎসা যে আলোচনা করা হয়েছিল সেটা দর্শকদের ভীষণভাবে তারা পছন্দ করেছেন এবং তারা আমাকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানিয়েছেন এই ধরনের ভিডিও করার জন্যে। আমি এতে অত্যন্ত আনন্দিত বোধ করেছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকটা দর্শকদের যারা আমার এই ভিডিওটাকে দেখে তাদের নিজের জীবনটা বদলে ফেলেছে আমাকে বিশ্বাস করে, এবং তারা আমাকে যখন জানায় আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আনন্দ হয়, খুশি হই এবং আমি এই ধরনের আরও ভালো ভালো ভিডিও করতে উৎসাহ পাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অসুখ যখন অসুস্থ না সুস্থতার কারণ। আমরা আজকে এটা কম বেশি অনেকেই জেনে গিয়েছি যে আজকে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্যই ওষুধই হয়ে গেছে অসুখের কারণ। কিন্তু এটাও আমাদের জানতে হবে যে অনেক ধরনের অসুখ রয়েছে যে অসুখ কিন্তু আমাদের সুস্থতার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবে সহায়ক হয়ে থাকে।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এই অসুখগুলো হচ্ছে মরশুমির বিভিন্ন সময় যে জ্বরগুলো হয় সেই জ্বরগুলো কিন্তু আমাদের কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে আসে না, কিন্তু এই জ্বরগুলো হয় আমাদের দেহের ভিতরে যে শত্রু ব্যাকটেরিয়ার বার বৃদ্ধি হয়ে গেছে, সেই শত্রু ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে তারা লড়াই করে এবং লড়াই করার সময় দেহ উত্তপ্ত হয়ে যায় এবং দেহ উত্তপ্ত হয়ে যাওয়াকে আমরা মনে করি যে জ্বর হয় এবং আমরা টপাটপ করে ওষুধ খেয়ে ফেলি এবং জ্বরটাকে নামিয়ে দিই। আমরা এটাই বুঝেছি যে জ্বর হয়েছে মানে তাকে সঙ্গে সঙ্গে নামিয়ে দিতে হবে, কিন্তু এটা আমরা যে কত বড় ভুল করি সেটা কিন্তু আমাদের আগামী সময় আমরা হয়তো টেরও পাই না যে এই যে আমরা ভেতরে থাকা শত্রু ভাইরাস এবং ব্যাকটেরিয়াকে আমরা মারতে দিলাম না, প্রাকৃতিকভাবে নিজের দেহ যেতে তাদেরকে মেরে ফেলছিল, সেটা আমরা বন্ধ করে দিয়েছি, যার ফলে আমাদের ভেতরের যে শত্রু ভাইরাস ব্যাকটেরিয়াগুলো তারা আরও বেশিভাবে বলিয়ান হয়ে নিজেদের বংশ বৃদ্ধি করে আমাদের দেহকে কিন্তু অন্যান্য বিভিন্ন রোগে আক্রান্ত করে দিচ্ছে এবং সেটাকে কিন্তু প্রায় সময় স্থায়ী এবং মারণ রোগেও কিন্তু তারা ফেলে দিচ্ছে। এবং এই ব্যাপারগুলো কিন্তু আমাদের চিকিৎসা শাস্ত্রের কোনো ডাক্তারই কিন্তু এগুলো বলে না। মরশুমি সর্দি সর্দি কাশি এগুলো হয় মরশুমের সময়। এই সর্দি কাশি হওয়ার ফলে কিন্তু ভেতরে থাকা বিভিন্ন শত্রু দেহের শত্রু যে ভাইরাস ব্যাকটেরিয়া রয়েছে, সেই দেহের শত্রুগুলোকে দেহ থেকে তারা কাশি এবং হাঁচি এবং সর্দি থেকে কিন্তু বের হয়ে যায়। আমরা এটাকে না বুঝে সঙ্গে সঙ্গে সর্দি কাশি হাঁচিকে বন্ধ করার জন্য টপাটপ আমরা ওষুধ খেয়ে ফেলি এবং সেই একইভাবে আমরা ভবিষ্যতের জন্য আমরা দুরারোগ্যে রোগের জন্য কিন্তু নিজের দেহকে কিন্তু প্রস্তুত করে ফেলছি। মরশুমি সর্দি কাশি জ্বর এবং হাঁচি পাশাপাশি আমাদের আরও একটা ভুল করি, যখন আমাদের দেখি মাঝে মাঝে পায়খানা হয়, পাতলা পায়খানা হয়। এই পাতলা পায়খানার মাধ্যমে কিন্তু আমাদের পেটের মধ্যে জমে থাকা অনেক পচন, মানে পচন খাদ্যের যে পচন বা খাদ্যের যে অবশিষ্ট সেগুলো তো বেরিয়ে যায় এবং পেটের মধ্যে থাকা বিভিন্ন শত্রু ভাইরাস ব্যাকটেরিয়াও কিন্তু সেই মল মূত্রের সময় কিন্তু বেরিয়ে যায়। কিন্তু আমরা আমরা সহ্য করতে ভুলে গিয়েছি। আমরা চিকিৎসা বিজ্ঞান, দেহ বিজ্ঞান এগুলো কিছুই মানি না, যার ফলে আমরা টপাটপ সঙ্গে সঙ্গে তিন চারবার যদি পায়খানা হলো সঙ্গে সঙ্গে আমরা একটা ওষুধ খেয়ে পায়খানাটাকে আমরা বন্ধ করে আবার একইভাবে আমরা ভবিষ্যতে জন্য দেহকে দুরারোগ্য রোগের জন্য আমরা প্রস্তুত করে ফেলছি। বিভিন্ন জার্নাল বলছে যে জ্বরের সময় যদি আমরা জ্বরকে কমাবার জন্য যে ওষুধ খাই, প্যারাসিটামল ইত্যাদি জাতীয়, সেই ওষুধ কিন্তু পৃথিবীতে সব থেকে মারক ওষুধ, যেটা যার পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে সারা বিশ্বে সব থেকে বেশি মানুষ মারা যায়। আগামী দিনে এই কথাটাও বিভিন্ন মেডিকেল জার্নালে উঠে আসবে যে পাতলা পায়খানা, পেট খারাপ হওয়ার সময় আমরা যখন ওষুধ খাই, সেই ওষুধ খেয়ে পাতলা পায়খানাটাকে বন্ধ করে দিচ্ছি, সেটাও কিন্তু দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া যে মরশুমি সর্দি কাশি এবং হাঁচি ইত্যাদি হয়, সেটাও আমরা ওষুধ খেয়ে বন্ধ করে দিচ্ছি, তো সেটাও কিন্তু আমাদের দেহকে কিন্তু আমরা বিপদে ফেলে দিচ্ছি। তো সবাইকে আমি বলবো, মরশুমি যে কোনো জ্বর, সর্দি, কাশি বা পেট খারাপ, পাতলা পায়খানা ইত্যাদি যাই হোক না কেন, একটু আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের বুঝতে হবে যে শরীর নিজের ভেতরের আভ্যন্তরীণ রিপেয়ার করছে, সাফ সাফাই করছে, দেহকে সেই সময়টা দিতে হবে। দেহ যদি নিজের কাজকর্ম ঠিক করতে পারে তাহলে কিন্তু আমরা সুস্থ থাকবো। আমরা যদি দেহকে নিজের তার নিজের কাজ করতে যদি বাধা দিই তাহলে কিন্তু আমাদের নিজেদেরই কিন্তু ক্ষতি, কারণ দেহে কিন্তু আমাদের নিজেদেরই থাকতে হবে, আর কেউ থাকবে না। অত অতএব দেহকে শাস্ত্র বলেছে দেহকে কিন্তু মন্দির হিসাবে তৈরি করতে, কিন্তু আমরা পরিবর্তে মহিল দেহকে কিন্তু আমরা ডাস্টবিন হিসাবে একেবারে প্রস্তুত করে ফেলছি।
অখাদ্য খাবার, অখাদ্য সংস্কৃতি, দর্শন, শ্রবণ ইত্যাদি যাবতীয় কিছু আমরা মনকেও মস্তিষ্ককে আমরা জল জঞ্জাল আমরা দিচ্ছি এবং দেহকে কিন্তু জাল জঞ্জাল বিভিন্ন অখাদ্য কুখাদ্য খাবার খেয়ে দেহকে একটা জঞ্জাল স্তূপে আমরা পরিণত করে ফেলছি। আমার এই ভিডিওটা দেখে আপনারা যদি বুঝতে পারেন, আপনারা যদি একটু ধৈর্য ধরেন যে জ্বর হওয়ার সময় দুদিন তিন দিন আপনারা একটু অপেক্ষা করুন, আপনারা ওই সময় যদি কিছু লেবু জাতীয় শরবত, মৌসুম্বি জ্বরের সময় মৌসুম্বি লেবুর রস বা লেবুর শরবত ইত্যাদি যদি আমরা পান করে দেহকে যদি ওই সময় একটু রেস্টের মধ্যে রাখি, তাহলে কিন্তু দেহের মধ্যে যে জ্বর হয়েছে সেই জ্বরটাও কিন্তু থেমে যায়। ঠিক কাশির সময় যদি কাশিকে আমরা তৎঘড়ি আমরা সেরকমভাবে সর্দি, কাশি এবং হাঁচি ইত্যাদিকে এগুলোকে যদি আমরা তৎক্ষণাৎ ওষুধ না খেয়ে আমরা একটু অপেক্ষা করি এবং আমরা যদি প্রাকৃতিক পরিচর্যার মধ্যে দিয়ে আমরা যদি দেহকে রাখি ওই সময়, তাহলে কিন্তু এই মরশুমি সর্দি কাশি এগুলো কিন্তু দেহের মধ্যে কিন্তু আশীর্বাদ এবং বরদান। এবং অনুরূপভাবে আমাদের যখন পেট খারাপ, পাতলা পায়খানা হয়, সেই সময় যদি আমরা ওষুধ না খাই সেটাও কিন্তু হচ্ছে দেহের জন্য কিন্তু বরদান। এবং এই অবসরকে আমরা যদি কাজে লাগাই তাহলে কিন্তু আমরা সারাটা বছর সুস্থ থাকবো। আমরা যদি এই দেহ সাফ সাফের সময় যদি আমরা দেহকে বাধা দিই তাহলে কিন্তু আমাদের ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হবে। আর ডাক্তারের কাছে গেলে কি হচ্ছে সেটা সকলেই জানে, আমার আর সেই সব কথা না বলাই ভালো, কারণ এই কথা মানে ওই অবান্তর কথা বলে ভিডিওটাকে আবার মানে বড় করার কোনো ইচ্ছা নেই। এবং আপনারাও আমার মনে হয় যারা আমার এই ভিডিওগুলো যারা শুনে থাকেন আপনারাও জেনে গিয়েছেন যে কিভাবে আমরা নিজের দেহকে প্রাকৃতিক পরিচর্যার মাধ্যমে আমরা দেহকে সহযোগিতা করে দেহকে সুস্থ রাখতে পারি। তো আমি আজকে যে আলোচনা করলাম যে অসুখই দেহের সুস্থতার কারণ, এটা আপনারা নিশ্চয়ই ভালো করে বুঝেছেন এবং আমি আশা করব যে আপনারা এই সামান্য কটা জিনিস যদি আপনারা একটু মাথায় রাখেন, ওই মরশুমি জ্বর, সর্দি, কাশি, হাঁচি এবং পাতলা পায়খানা বা পেট খারাপের সময়, তাহলে কিন্তু আপনারা কিন্তু সেই উপকারটা পাবেন। এবং আমি আশা করব এই উপকারের কথাটা কিন্তু আমাকে আপনারা কিন্তু জানাবেন।